শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সামনে নিয়ে চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো <clears throat> খুব সকাল সকাল উঠে পড়েছি। তো ঘুম থেকে উঠেই যে আমার প্রতিদিন বাড়িতে কি কি কাজ করতে হয় দেখো। ঘুম থেকে উঠেই আমার প্রত্যেক দিন সকালে বাড়িতে এই কাজগুলো করতে হয়। তো বন্ধুরা দেখো, পুরো ভিডিওটা দেখো, আশা করছি আমার বন্ধুদের সবার খুব ভালো লাগবে। তো ওকে, বাই, টাটা বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগ ভিডিওয়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। টাটা বন্ধুরা।